নায়কের চিত্রনাট্য লিখেছিলাম খানিকটা উত্তম কুমারের কথা ভেবেই। আমার কাহিনীর নায়ক ছিলেন স্টার। ওই ভূমিকায় যদি উত্তম ছাড়া কাউকে নিতাম তাহলে লোকে বলতো, কই একে তো স্টার দেখিনি। বারো বছর পরে টিভিতে আবার নায়ক দেখলাম। ছবিতে আমার ত্রুটি নিশ্চয়ই অনেক আছে, কিন্তু উত্তমের কাজে একটিও ত্রুটি কোনোখানে খুঁজে পাওয়া যায়নি। তার সংলাপ বলার একটা নিজস্ব ঢং ছিল, সেটা চমৎকার ঢং। বড় বাক্যকে ভাগ করে বাক্যের মাঝে চমৎকার বিরতি দিতে পারত। এছাড়া অভিনেতার মুখে যখন সংলাপ থাকে না তখন কিছু করাও অভিনয়। সেই নির্বাক মুহূর্তগুলিতেও উত্তমের দর্শককে টেনে রাখার ক্ষমতা ছিল। আর অভিনয়ে গাম্ভীর্য ছিল, স্থৈর্য ছিল। যখন সেটে বসে থাকত তাকে কোনোদিন ছ্যাবলামি করতে দেখিনি। যতক্ষণ না ডাক পড়েছে চুপচাপ বসে থাকত, চুপ করে ভাবত। আজ অনেক নায়ক আছেন, তাদের মধ্যে অনেকেই ভালো অভিনয় করেন, কিন্তু উত্তমের মতো কেউ নেই, কেউ হবে না।